তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, অনেকদিন পরে আমাদের চ্যানেলে আমরা ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, যেহেতু এটা ডিসেম্বর মাস, শীতের সিজন, তাই আমরা বন্ধুরা মিলে ভাবছি যে একটা picnic করব। গত আগে এক বছর picnic টা করেছিলাম, তো আবার নতুন করে আমরা সেই picnic টা আবার করতে চলেছি আমাদের সব বন্ধুরা মিলে। তো গাইস, এখন আমরা সেই জায়গায় আমাদের কলেজে যাইতেছি, তো আমাদের সাথে চলো। তো বন্ধুরা, বাসা থেকে বের হয়ে সোজা চলে আসলাম কাঁচা বাজারে। আর এর আগেই দিন ইসলাম আর অপূর্ব আমার জন্য ওয়েট করতেছিল। বন্ধুরা, বাজার করার আগে সবার সাথে পরিচয় করিয়ে দেই। এই হচ্ছে সৌমিত্র, এটা হচ্ছে আরফাত, দিন ইসলাম, আর এটা হচ্ছে আমি। তারপরে এইদিকে আছে সুমন, আর এই হচ্ছে উৎপল, তারপরে আছে অপূর্ব, আর এটা হচ্ছে দেবজিৎ। তো চলো এবার কাঁচা বাজারে যাই। বর্তমানে কাঁচা বাজারের সবজির যে দাম রে ভাই, কি বলবো, সবজির দাম থাকলেও আমাদের ডোনারের অভাব নাই। তো বন্ধুরা, তারপরে আমরা নিয়ে নিলাম আলু, পেঁয়াজ আর হচ্ছে রসুন, আর সালাদের জন্য নিয়ে নিলাম স্বর্ণের দামে দাম টমেটো, বর্তমানে বাজারের সবচেয়ে দামি সবজি। তো বন্ধুরা, আমাদের কাঁচা বাজারে যেসব কিছু দরকার সব কিছু এই আঙ্কেলের কাছ থেকে নিয়ে নিলাম। আঙ্কেলের টাকাটা দিয়ে আমাদের চলে যেতে হবে মুদিমালের দোকানে, কারণ ওখান থেকে আমাদের অনেক কিছু নেওয়ার আছে। চলুন মুদিমালের দোকানে যাওয়া যাক। তো বন্ধুরা, চলে আসলাম মুদিমালের দোকানে। এখান থেকে আমরা নিয়ে নেব চাল, ডাল, তেল, লবণ, লঙ্কা, শুকনো মরিচ, জিরা ইত্যাদি ইত্যাদি। আমাদের এই দোকানদার ভাইটি অনেক ভালো লোক, তাই আর কি আমাদের সবকিছু নিজ দায়িত্বে বুঝাই দিতে আছে একে একে। তো বন্ধুরা, আমাদের এই দোকানদার ভাইটি বলতেছিল যে আপনাদের কয়জন সাবস্ক্রাইবার আছে। তো বন্ধুরা, আমাদের সাবস্ক্রাইব খুবই কম, তো আপনাদের কাছে আশা করি যে আপনারা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, মুদিমালের এই বাজার করা শেষ, আমাদের সব কিছু পরিমাপ অনুযায়ী বুঝাই দিতেছে। এই ভাইদের দোকানে চাল বিক্রি করে না, তাই আমাদের যাইতে হবে অন্য চালের দোকানে। এখানে আর কি আলাদাভাবে চালের দোকান আছে, আমাদের সেইখানে যাইতে হবে। তো চলুন সেইখানে যাই। এইটা আমন ধানের চাল।
এখানে একটু কোনটা নেবো? এই দশজন খাবে তাই।
কয়জন? 10 জন। বাসমতি, হ্যাঁ বন্ধু, বাসমতি নাও। বন্ধুরা, এখানে চালের দোকানে অনেক ধরনের চাল পাওয়া যায়, আমরা বাসমতি চালটাই নিব। চালের দোকানের পাশে এই একটা কলার দোকান। কলার দোকানটা দেখতে অনেক খুবই সুন্দর লাগছে, তাই আপনাদেরও দেখার একটু সুযোগ করে দিলাম। আমরা বন্ধুরা আছি 10 থেকে 15 জন, আমাদের 4 কেজির মতো চাল লাগবে, আর আমরা 4 কেজি চালই নিয়ে নিব। আমাদের চাল পরিমাপ করা শেষ, আর আমরা টাকা দিয়ে এখন যাব মুরগি কেনার জন্য মুরগির দোকানে। তো চলুন মুরগির দোকানে যাওয়া যাক।
300, কোনো সিস্টেম নাই, লাভ দেয়ার। 2 কেজি 400 500।
2 কেজি 500, 800 টাকা।
তো বন্ধুরা, আমাদের মুরগি নেওয়া শেষ, আর মুরগির ড্রেসিং করা ওটুক দেখাইলাম না, তার জন্য সরি। আর এখন আমরা সোজা চলে যাবো আমাদের সেই গন্তব্যস্থলে যেখানে বসে আমরা পিকনিকটা করতে চলেছি। তো চলুন আমাদের সেই জায়গায় যাই। তো বন্ধুরা, বন্ধুদের সাথে ঘোরাফেরা, মেলামেশা, খাওয়া দাওয়া করা, এটার ভিতর অন্যরকম একটা ফিল পাওয়া যায়। আর বন্ধুদের ছাড়া কোনো কিছু আসলে সম্ভবই না। আর প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে ভালো এবং খারাপ দুই ধরনেরই ফ্রেন্ড থাকে। কয়েকটা থাকবে বিড়িখোর বন্ধু, আর কয়েকটা থাকবে খোর বন্ধু, আবার কয়েকটা থাকবে বান্ধবী ললিতায় আসক্ত প্রেমিক বন্ধু, আবার কিছু কিপটা বন্ধু থাকে যাদের কাছে টাকা থাকলে দিতেও চায় না। জ্ঞানী বন্ধু, বলদ বন্ধু, এদের নিয়েই আমাদের ফ্রেন্ড সার্কেল। যাই হোক, বলতে বলতে আমরা বাজার থেকে চলে আইছি। আর এখন আমাদের বাজার থেকে রান্না, যাই হোক, বলতে বলতে পাগলা বন্ধু একটা হাজির। এইমাত্র একটু আগেই বললাম যে ভাই, ফ্রেন্ড সার্কেলের ভিতরে অনেক বন্ধু থাকে, ভালো মন্দ সব ধরনেরই বন্ধু থাকে। এটাই হচ্ছে বন্ধুদের ভালোবাসা, কারে কিভাবে ডিস্টার্ব করা যায় এটাই হলো বন্ধুদের একটা কাজ। তো পেঁয়াজ, রসুন, আলু, মরিচ সবগুলো পরিষ্কার করে রাখতেছি যাতে রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হয়। এতক্ষণ যেগুলো পরিষ্কার করছি সেগুলো একটা ট্রেতে সুন্দর করে গোছায় রাখলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো এখন আমরা বান্ধবী ললিতার মেকআপ তৈরি করতেছি যাতে ডাইনোসরের ডিম এবং অলস মুরগি দেখতে সুন্দর লাগে এবং সুস্বাদু হয়। আমাদের মেকআপ তৈরি করা শেষ, দেখতে মনে হচ্ছে একেবারে পচা খাবার।
ক্যামেরায় ক্যামেরায় সবাই দেখা যায়, কিন্তু দেখা যায় না।
এখন আমরা ডাইনোসরের ডিমগুলোর সাথে বান্ধবী ললিতার মেকআপগুলো মাখিয়ে দিচ্ছি। জ্বলন্ত কড়াইয়ের উপর আগুনকে দুপা ধরে ঠিকভাবে বসিয়ে দিলাম। তারপরে ডাইনোসরের ডিমগুলো সুন্দর করে ভেজে নিলাম। এদিকে ডিমগুলোকে সাঁতার কাটানোর জন্য একটা সুইমিং পুল তৈরি করতেছিলাম আমরা।
বন্ধু, এই দায়িত্বটা আমি নেবো।
ডিমগুলোকে সাঁতার কাটানোর জন্য একে একে সবগুলোকে সুইমিং পুলে ছেড়ে দিলাম। হাতা দিয়ে হালকাভাবে একটু ঘুটিয়ে দিলাম যাতে মেকআপগুলো সুন্দরভাবে গায়ে লাগে। এদিকে ডিমগুলো মেকআপের জলে হাবুডুবু খাচ্ছিল। আমাদের রান্না শেষ, কিন্তু নামানোর জন্য কোনো নুড়ি বা হাতলি নাই। তাই এবং খুন্তির সাহায্যে নামানোর চেষ্টা করলাম, কিন্তু তাতে আমরা ব্যর্থ হলাম। জ্বলন্ত কোরের ভিতর থেকে আগুনের দোলাকে নামানোর জন্য মামা তার মাফলারটাকে ব্যবহার করার চেষ্টা করলো, কিন্তু সেও ব্যর্থ হলো। এদিকে সুমন ভাই কোথা থেকে দুইটা পয়া নিয়ে এসে কড়াইটাকে নামিয়ে ফেললো। ডাইনোসরের ডিমগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খাইতেও খুব সুস্বাদু হবে। রান্না শেষ, তাই ডিমগুলোকে সিন্ধুকে রাখার জন্য একে একে নামিয়ে রাখতেছি। ডিমগুলোকে দেখলেই চোখ দিয়ে জল আসতেছে। ডিমগুলোকে কড়াই থেকে নামিয়ে তার উপর দিয়ে কিছু ঘাস ছড়িয়ে দিয়েছি। আবার মেকআপ করার সময় চলে এসেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা। আবার দিয়ে দিলাম মেকআপ পাউডার, যেটাকে সবাই মরিচের গুঁড়ি বলে থাকে। তারপরে দিয়ে দিলাম সৌদি আরব থেকে আনা লাল বালু, আরও আছে মঙ্গল গ্রহ থেকে আনা সিমেন্টের গুঁড়ি। তারপরে দিয়ে দিলাম চাঁদ থেকে আনা সাদা বালু। কোরের ভিতর বালিগুলো ঝকঝক করতেছিল। এদিকে আবার কে যেন উপর থেকে কেরোসিন তেলগুলো ডক ডক করে কোরের ভিতর ঢেলে দিচ্ছে। ওপাশ থেকে কে যেন আবার কোদাল দিয়ে কংক্রিট গুলোকে মিক্সচার করতেছিল। কোদালের সাহায্যে হলো না, তাই আর কি হাতের সাহায্য নিলাম যাতে মশলাগুলো খুব সুন্দর হয়।
চারপাশ থেকে এলিয়নগুলো তাকিয়ে আছে মাংসের দিকে, কখন রান্না শেষ হবে। মাংস মিক্সচার করা শেষ, আর এখন এর ভিতরে আমরা কিছু আলু ছেড়ে দিলাম যাতে মাংসটা আরো সুস্বাদু হয়। মাংসগুলো পুকুরের জলে হাবুডুবু খাচ্ছিল, তাই একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম যে এদের কি অবস্থা। রান্না শেষ হতে না হতে আমরা চলে এসেছি খাবার টেবিলে। এদিকে অপূর্ব আর আরফাত আমাদেরকে খাবার দিতেছিল। এদিকে দেবজিৎ আবার লাউয়ের টুকরোগুলো বন্দুকের সাহায্যে নিতেছিল, আর সবাই মজা করে খাবারগুলো খাচ্ছিল। এদিকে বন্ধুর নতুন ফোন দিয়ে ছবি তোলার তোড়জোড় চলতেছে। আবার বন্ধু কি যেন বলবে, তার জন্য ক্যামেরাটা তার দিকে ঘোরানোর জন্য বলতেছে।
এই অপূর্ব খাবার দিছে, আমার খাতেই পারছি।
তো গাইস, আমাদের বন্ধু সৌমিত্র নতুন ফোন কিনছে, সেই উপলক্ষে আমাদেরকে এই খাওয়া দাওয়াটা। যাই হোক, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস, রান্নাটাও অনেক সুন্দর হয়েছিল, সবাই আর কি মন ভরে খাইতেছে। আর বন্ধুরা, তোমরাও চাইলে এরকম শীতের ভিতরে picnic করতে পারো।
শুরু হইছে। তোমাদের আরেকটা কথা বলতে হবে, বলতে হচ্ছে কি, আমাদের বন্ধু kankon ইউটিউব চ্যানেল আছে,
আমার ছবি।
মনে করেন যে
মনে
এখন আপনারা সবাই kankon-কে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, যাতে ও একটা ভালো পর্যায়ে যেতে পারে, আর যাতে আমরা ওকে নিয়ে গর্ব করতে পারি। সবাই এই আশীর্বাদ, এই দোয়া করবেন।
হাততালি, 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 হাততালি।
তো গাইস, আর বেশি কিছু বলবো না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।